সকাল সকাল তো মিস্টার জানা একদম বসন্ত এসে গেছে, গেঞ্জিটা পরেই নিয়েছে দোলের দিনকে। আর এদিকে সিদ্ধি বানানোর জোগাড় চলছে। আমি এখনো রেডি হইনি। আর আমাদের পোপো কিন্তু সকাল সকাল অনেক রং মেখে নিয়েছে। আর এই যে এখানে সমস্ত রকমের জিনিসপত্র নিয়ে বসে পড়েছে সিদ্ধি বানাতে, যা যা লাগে আর কি। আর আমাদের মিস্টার জানা একদম সিদ্ধি বানাতে এক্সপার্ট। আর এদিকে সৌমিল লোক চলে এসেছে একদম ভূত হয়ে। আর এখানেও এক পর্ব ভূত সাজবে, তারপরে সিদ্ধি খাওয়ার পালা। সবাইকে এক গ্লাস করে দিয়ে দিল সিদ্ধি। তারপরে আমিও একটুখানি টেস্ট করলাম। আমি বেশি সিদ্ধি খাই না, কারণ সিদ্ধি খাওয়ার ব্যাপারটা আমি বুঝি। এক বছর আমি প্রচণ্ডভাবে ভুগেছি, সেই জন্য আমি ঠিক এই হাফ গ্লাসই খেয়েছি। তারপরে তো আমরা দুজন দুজনকে রং মাখিয়ে দিলাম আর নিচে এলাম সবাইকে রং মাখাবো বলে। আর এই যে আমাদের সাথীকে রং মাখিয়ে দিলাম। আর এদিকে শুভ, যুবরাজ, সোনাই সবাই ছিল আমাদের পুকুর ধারে। সবাইকে একে একে আবির মাখিয়ে দিলাম। এদিকে অগ্নি সৌমিলিও আছে, আর এদিকে প্রিয়াশাও চলে এসেছে। সবাইকে একে একে আবির মাখিয়ে ভূত করে দেওয়ার কিন্তু আনন্দটাই আলাদা। এদিকে তো একে অন্যের মুখে আবির ছোড়াছুড়ির পালা চলছে। তারপরে সবাই সবাইকে রং ছুঁড়ে মারছে, কি যে আনন্দ করেছি আমরা। এদিকে মনও চলে এসেছে, আর রিয়াদিরা বসে গেছে খেতে। রিয়াদিদের একটুখানি রং মাখিয়ে এলাম। সবাই সবার কাজের জন্য ব্যস্ত। এই দোলের দিনকে সবাই আমরা একসাথে হই, কি যে আনন্দ হয়। আর সবাই সবাইকে একদম রং মাখিয়ে ভূত করে দিই। আর এদিকে সৈকতও চলে এসেছে, সুতনকাও চলে এসেছে, আর ওদেরকেও একটুখানি সুন্দরভাবে রং মাখিয়ে দিলাম। আর মায়ের তো স্নান হয়ে গেছে, মাকেও আবার দৌড়ে দৌড়ে আবির মাখালো। আর এদিকে মনুকেও একটু রং মাখিয়ে দিলাম। সবাইকে ভূত বানানোর পরে ওর মনে পড়েছে সিদ্ধি খাওয়াটা আমার বাকি আছে, তাই সিদ্ধিটা খেয়েই নিল। মিস্টার জানা গিয়েছিল বিরিয়ানি আনতে, তাই জন্য মিস্টার জানাকে পাইনি, এখন রং মাখাচ্ছে। তারপরে চলে এসেছে আমাদের ছোট রিয়া আর আমাদের টুকাই। আর এদের অবস্থা দেখো, সিদ্ধি খেয়ে আধ ঘন্টা এক ঘন্টা পরে এদের এই হাল।
মামাই আগে কিন্তু রং মেখে নিয়েছে, আর এখন স্নান করে একেবারে চলে এসেছে আমাদের রং খেলা দেখতে। বল হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। ফাটিয়ে যাচ্ছে। দাঁড়া একবার ফাটাই।
ওকে,
ভালো করে ফাটালো না। আমার এইখানে ইউটিউব চ্যানেল আছে। ফাটাচ্ছে না।
হেব্বি।
মামাইয়ের সঙ্গে একটুখানি গল্প করে চলে এলাম আবারও আমাদের পুকুরের ধারে। সবাই বসে বসে গল্প করছে, অগ্নি সৌমিলিরাও চলে গেল। আমাদের রং মাখার পর্ব আর শেষ হচ্ছে না, ভূত হয়েই চলেছি আমরা।
পোপো, ছোটু।
অবশেষে ঝুমা আমি আমাদের সঙ্গে যোগদান করেছে। আগে থেকে এত ভূত হয়ে এসেছে, আর এখানে আমরা কি রং মাখাবো ঝুমা মামিকে দেখো। তাও সবাই মিলে একদম মুখে ঠেসে ঠেসে আবির মাখাচ্ছে। মুখটার অবস্থাটা একবার দেখেছো তোমরা? আর মিস্টার জানার এখন এই অবস্থা, সবকিছুই স্লো মোশনে চলছে।
হ্যাঁ, খাবো না, আর খাবো না। আমি 5 বছর ধরে খাচ্ছি, আমার নেশা হয় না, নেশা হয় না। ডায়লগ এদিকে দেখো।
উফ, শানু পারেও সবাইকে সারাক্ষণ এরকম হাসাতেই থাকে। এবার তো অনেক বেলা হয়েছে, সবাই আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছে, এবার আমরাও ফ্রেশ হবো। চলো আজকের জন্য টাটা।